উরুগুয়ের বিপক্ষে স্কোয়াডে আসছে বড় পরিবর্তন। দলে ফিরবে কি ক্যাসিমিরো? দল থেকে বাদ পড়ল দুই ফুটবলার, দলে অন্তর্ভুক্ত হয়েছে যে সকল ফুটবলারের। তাই এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। দুর্বল ভেনেজুয়েলার কাছে এক এক গোলে ড্র করে পয়েন্ট হারিয়েছে ব্রাজিল। এরপর থেকেই ব্রাজিলের স্কোয়াড নিয়ে বেশ সমালোচনা হচ্ছে। নেটিজনরা বলছে ব্রাজিল দলে অভিজ্ঞ খেলোয়াড়দের দরকার। সেই তালিকায় সবার উপরে নাম রয়েছে ক্যাসিমিরোর। জোরে শোনা যাচ্ছে তিনি নাকি ব্রাজিল দলে খুব শীঘ্রই ফিরবে। ম্যানচেস্টার ইউনাইটেডের হয়ে দারুণ পারফর্ম করেও কেন তিনি জাতীয় দলে নেই সেটাই এখন ভক্তদের প্রশ্ন। লেফট ব্যাক উইঙ্গার ভ্যান্ডারসন ইনজুরিতে পড়ে দল থেকে বাদ পড়লেন। তার পরিবর্তে ক্যাসিমিরোকে নেওয়ার কথাই ভাবছে অভিজ্ঞ সব ফুটবলাররা। তবে ব্রাজিল দলে এখনও তাকে নেওয়া হয়নি। এছাড়াও রাইট ব্যাক খেলোয়াড় গুলহামে আরানা ইনজুরিতে পড়েছে, তার বদলি হিসেবেও দলে নেওয়া হয়েছে অ্যালেক্স টেলসকে ও ডুডুকে। তবে এই দলে কেন আবারও ডাক পেলেন না ক্যাসিমিরো, এটা সত্যিই চমক জাগা প্রশ্ন। কিন্তু দরিভাল যে স্কোয়াড ঘোষণা করেছে এই স্কোয়াড নিয়েই আগামী উরুগুয়ের বিপক্ষে খেলতে হবে। গত ম্যাচে ব্রাজিল নাকি দারুণ ফুটবল খেলেছে, এমনটাই বলেছে ব্রাজিল কোচ দরিভাল জুনিয়র। ভেনেজুয়েলার মতো দলের সাথে এক এক গোলে ড্র করেও খুশি থাকতে পারে যে কোচ, তার কাছ থেকে আর কি বা আশা করা যেতে পারে। তাই তো উরুগুয়ের বিপক্ষে যে ব্রাজিল অগ্নি পরীক্ষা দিতেই মাঠে নামবে এটা আর বলতে বাকি নাই। প্রিয় দর্শক, এই স্কোয়াড নিয়ে ব্রাজিল কি পারবে উরুগুয়েকে হারাতে? কমেন্ট করে জানিয়ে দিন। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।